একজন যে জনপ্রিয়তার জন্য অ্যাসপায়ার করেছে, যে চিরকাল চেয়েছে জনপ্রিয় হতে, তুমি চেয়েছো ক্যামেরার পিছনে থাকতে, গোড়ার পপুলারিটি আমি এই সময়ের প্রজন্মকে হয়তো বোঝাতেও পারবো না। তোমার কি বিরক্তি লাগছে না কি হচ্ছে যে এটা কি হচ্ছে আমাকে ঘিরে? তুমি তো চাওনি জনপ্রিয়তা, একেবারেই চাওনি।
তোমার না না না, জনপ্রিয়তা চাইনি না, জনপ্রিয়তা সবাই চায়।
হ্যাঁ, মানে ওই আর কি, মানে
হ্যাঁ, আমি নাটক যখন করতাম তখন হাততালি পেতে ভালোই লাগতো। সেটটা দেখে মুগ্ধ হয়ে গেছি, সেটটা কে করেছে, জনপ্রিয় হলাম সেট ভালো করে।
হুম
লাইটটা কে করেছে, জনপ্রিয়তা পেলাম লাইট করে। জনপ্রিয় সবাই হতে চায়, কিন্তু এই অ্যাডুলেশন আর অ্যাডোরেশন মানে ব্যক্তি পুজোটা আমার মনে হয় যে এটা অ্যাক্টাররাই পায় বেশি।
হুম এবং ক্রিকেটাররা।
সেটা cricketers have become more of actors than cricketers.
hmm
যখন মনে করে যে অমিতাভ বচ্চনের মন্দির হওয়া উচিত, ওই জায়গাটা আমার একেবারেই অপছন্দ। ব্যক্তির মন্দির তখনই হতে পারে সে ব্যক্তি যদি সর্বসাধারণের বেঁচে থাকার জন্যে লড়াই করে, তার মন্দির হতে পারে। লেনিনের মন্দির হতে পারে, মাও সেতুংয়ের মন্দির হতে পারে, মহাত্মা গান্ধীর মন্দির হতে পারে। অমিতাভ বচ্চনের মন্দিরটা আমি ঠিক মেনে নিতে পারি না, কারণ he is a performer, he is doing his job, he is doing his duty and an outstanding, outstanding, he is doing something যেটা উনি নন, কিন্তু মন্দির তারই হবে যেটা উনি তাই।
হুম hmm আর আমরা জানি। হুম।